কাজের প্রতি নেশা থাকলে কম পরিশ্রমেও ঘরবাড়ি পরিষ্কার ও সাজানো গোছানো রাখা যায়। দুপুর থেকে রাত পর্যন্ত ডেইলি রুটিন। নমস্কার, শুভ দুপুর সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে। আশা করছি হয়তো সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো বুধবারের ভিডিওটা যেখানে শেষ হয়েছিল ওইখান থেকে কিন্তু আবার শুরু। তো বেশ কয়েকদিন ধরেই ঘরদোর ঝাড়া হচ্ছিল না, আর কিছুটা হলেও কিন্তু মাকড়সা ধুলবালু হয়, হয়তো এতটা বেশি হয় না, কিন্তু আমার চোখে তো অনেকটাই বেশি লাগছিল। তো আগে তো ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, তো এখন ড্রয়িং রুমটা ভালো করে পরিষ্কার করে নেব। তো ঝাড়াঝুড়া হয়ে গেছে, তা অনেক কিন্তু মাকড়সা রাস ধুলবালু পড়েছে, আর পাখাটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অনেকটাই নোংরা পড়েছে কিন্তু। তো পাখাটা কিন্তু আমি নাগাল পাই না, কিন্তু এভাবেই ঝাড় দিয়ে দিই। তো যখন বরমশাই বাড়িতে আসে তো পরিষ্কার করে দেয়। তো এই যে ঘর থেকে কত নোংরা বের হয়েছে, ঘরদোর যতই পরিষ্কার করবে অতই কিন্তু বের হবে, এটা একটা কথা। আর এটা কিন্তু সত্যি কথা, মাছ যেমন হাজারবার ধুলেও মাছ অপরিষ্কার থাকে, মানে যত ধোয়া যায় ততই কিন্তু নোংরা বের হয়। ঘরবাড়িও এরকম, যতই পরিষ্কার করবে ততই কিন্তু বের হয়। তো ঘর ঝাড়াঝোড়া শেষ হয়েছে, এখানে কিন্তু এটা পরিষ্কার করতে লেগে পড়েছে একটা। আর বেশ ধুল হয়েছে দেখেছি, সেই জন্যই তো পরিষ্কার করা। যেহেতু ঝাড়াঝুড়ি করেছি আরও কিন্তু উড়ে উড়ে পড়ে। তো একটু ভালো করে মুছে জায়গার জিনিস জায়গাতে রেখে দেব। আর আজকে অনেক কাজ আছে, প্ল্যান করেই রেখেছি এই কাজগুলো আজকে করতেই হবে। কালকে যেহেতু বৃহস্পতিবার অত কাজ করা যাবে না। প্রতিদিনের কাজ প্রতিদিন একটু একটু করলে কাজের চাপ হয় না, কিন্তু ওই যে 15 দিনে একদিন বা মাসে একদিন এভাবে একটু ভালো করে করতেই হয়। করে রাখলে কি হয়, প্রতিদিনের কাজটা কিন্তু কম হয়ে যায়, আর বাড়িঘর কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশেই তো মা লক্ষ্মীর বাস থাকে, আর সেখানে কিন্তু নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না।
হয়তো আজকে একটু কাজ লাগছে, কিন্তু কাল থেকে আবার আমার কিন্তু এতটা কাজের চাপ হবে না। তো মাঝে মধ্যে এরকম করে একটু কাজ করতেই হয়, আর প্রতিদিন তো হালকা ফুলকা করি। আর আজকে যেহেতু ভেবেই নিয়েছি এগুলা করব, যেগুলা না করলেই না হয়, তো সেগুলা কিন্তু করেই নিলাম। তো একটার পর একটা কাজ কিন্তু আমি করেই যাচ্ছি। এই যে এখন কাপড় চোপড়গুলো ভাঁজ করে কিছুটা রেখে দেব। আর আলমারিটাও বেশ আগোছালো হয়েছে, মানে নিচের যে দুইটা রেক আছে ওইটাই, উপরেরগুলো একদম গোছালোই আছে। তো অনেক সময় নিতে বা রাখতে গিয়ে তাড়াহুড়ার ছুটে এরকম কিন্তু হয়ে যায়। আর আলনা বলো গোদরেজ বলো, যতই কাপড় গুছিয়ে রাখো কয়েকদিন পর পর মনে হয় আবারও ভরে যায়। তো এই যে একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলাম, একটু কিন্তু কম হবে। তো কিছুদিন পর পর এরকমই করি, যেগুলা মনে হয় এখন লাগবে না এরকম করে ভরে দিই। তো কিছুটা কিন্তু জায়গা এভাবে ফাঁকা হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। আলমারি এরকম খেবিজেবি থাকলেও কিন্তু দেখতে ভালো লাগে না আর খুঁজেও পাওয়া যায় না। একটু ফাঁকা জায়গা থাকলে রাখাও যায়, আবার সময় সময়তে জিনিসপত্র নেওয়া যায়। আর এই নিচের জায়গাটাতে বেডশিটগুলো ভাঁজ করে রেখেছি, তো যখন দরকার হয় এখান থেকে নিয়ে নিই, আবার ভাঁজ করে আবার এখানটায় রেখে দিই, যেহেতু আমার আর আলাদা করে কোনো জায়গা নেই রাখার। তো এখানে মুদি খরচাও এসে গেছে। আর আমি কিন্তু এই যে র্যাকটাও এখন ভালো করে ধুয়ে নেব। এতটা আঠালো আর ধুলবালু জমেছে, না পরিষ্কার করলেই না হয়। তো এই কাজগুলো তো আমি আর প্রতিদিন করি না, একদিন করলেই 15-20 দিন এক মাস চলে যায়। যেমন মাসের খরচাটা একদিন গুছিয়ে রাখলে পুরো মাস চলে যায়, এরকমও কিছু কিছু জিনিস মাসে একদিন করলে পুরোটা মাস কিন্তু চলে যায়। তো এখানে ভালো করে আমার ধোয়া হয়ে গেছে। আর যে জায়গাটা থেকে এটা সরিয়েছি আর এরকম দাগ নোংরা তো পড়েই থাকে, এগুলো একটু ভালো করে মোছা ঘষা করে নিলাম। আর দেখতেও পরিষ্কার হয়ে গেল, কতটা ভালো লাগছে এখন।
তো এই বিকেলবেলাটার সময়টা আমি বেশিরভাগ শেয়ার করি না, কিন্তু আজকে ভাবলাম না শেয়ার করেই ছাড়ি। এই যে আমি স্নান করে চলে এসেছি, এখন প্রায় 3টে বাজতে চলছে। তো এই যে এখন খরচাপাতিগুলা গুছিয়ে নেব। এই যা গোছানোর গোছাবো, আর শুকনো যেগুলো আছে কিছু প্যাকেটেই থাকবে। তো সব কিছু তো আর গোছানো যাবে না, আবার খাওয়া দাওয়া করতে হবে, সবাইকে দিতে হবে, তারপর আবার ছেলেকে স্কুল থেকে আনতে হবে, আর ভিডিও এডিট করা বাকি, সব মিলিয়েই তাড়াহুড়োর একটা দিন আমার কাছে। তো যেগুলা ভরার সেগুলা কিন্তু কৌটাতে ভরে রাখবো, আর যেগুলা এভাবে এখনও শেষ হয়নি রাখা আছে ওইগুলা রেখে দেব। তো প্রত্যেক মাসের বাজার এভাবে কিছুটা কিছু থাকে, তো যেগুলা থাকে সেগুলো আর কিন্তু কানাই না, আর যেটা একটু কম আছে এটা আনিয়ে নিই, বা দেখা যাচ্ছে এই মাসে যেটা এসেছে আগামী মাসে কিন্তু ওইটা নাও লাগতে পারে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো তার আগের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো আর যারা কমেন্ট নাও করে আমাকে ভালোবাসা দিচ্ছ, সবার জন্যই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এইভাবেই সঙ্গে থাকার জন্য। তো এখানে গরম মশলাগুলো ঢেলে নিচ্ছি। গরম মশলা মানে গোলমরিচ, এলাচ, দারচিনি। তো সব কিছু প্রায় গোছানো আমার হয়ে গেছে। এখন কিন্তু জায়গাটা জায়গায় আমি রেখে দিচ্ছি। আর জিরে ধনেটা এটাকে ধুয়ে রোদে দিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন তো করব না, রেখে দিলাম। এখন আটাটাও ঢেলে নেব। আর যেগুলা এই ঘরে রাখা যাবে না, মানে এমনিতে তো আমার ক্যাবিনেট নেই কিচেন, তো অন্য ঘরে গিয়ে নিয়ে ওইগুলা রেখে দিয়েছি, যখন যেটা দরকার হবে নিয়ে আসবো। তো এই যে খাওয়া দাওয়া করে সবাইকে ভাত দিয়েছিলাম, আর একটু এডিট করতে বসে উঠে দেখি সময় হয়ে গেছে, তো দৌড়ে চলে গেলাম ছেলেকে আনতে। তারপরে এনে কাপড় চোপড় আনা, ঘর দোর ঝাড়া, তারপর একটু ঘর দরজা মুছে নিলাম। এই যে সন্ধ্যা দিয়ে দিচ্ছি।
তো গৃহিণীদের হাজারো কাম থাকে, সকাল থেকে রাত পর্যন্ত সে কাজের কোনো পরিমাপ থাকে না। কিন্তু পুরুষদের একটাই হয়তো কাজ থাকে, একটা কাজের মধ্যে অনেক পরিশ্রম, কিন্তু মহিলাদের হাজারো কাজ থাকে ঘরের মধ্যে। বোঝা যায় না একজন হাউস ওয়াইফ হিসাবে কী কাজ, কিন্তু হাউস ওয়াইফদের আরও বেশি কাজের চাপ থাকে। তো এখানে কিন্তু তার আগে আমি নিচে চা করে দিয়ে এসেছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছিল মানে বাবুকে দোকানে। তারপর এখানে এখন আমার জন্য চা করে নিয়েছি। তার আগে কিন্তু সবজিপাতি জাল করেছি, দেখেছো, মানে ঠাকুর বাসন ধুয়ে রেখে দিয়েছি। তো সে সমস্ত কিছু আর শেয়ার করলাম না, কারণ অন্ধকার হয়ে গেছে তো বাইরে, তাই। তো এই যে চা নিয়ে নিলাম, আর চা কি খাবো, ওই যে ছেলেপুলেকে বকাবকি করতে করতে আমার চা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। তো মাঝে মাঝে এরকম বকাঝকাও দিতে হয় কিছু কারণবশতে। তো যাই হোক, তারপর কিন্তু ভাত রান্না করেছি, বেগুন আলু ভাজা করেছি, তারপর সবার খাওয়া হয়েছে। আর এখন কিন্তু আমি খেয়ে নেব। আর দুপুরের সবজি তো অনেকটাই রয়েছে, কেউ খেতে চায় না, একটু একটু খায়। আর আমি এখন মাছ নিলাম না, রাতে মাছ খেতে ভালো লাগে না, কারণ ভীষণই কাঁটা থাকে। তো ওইদিকে মায়ের শরীরও ভালো না, কাজ করতে করতেই কথা বলছিলাম আর কি। রাতের কাজগুলো এভাবেই গুছিয়ে রাখি, রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে যাই, যেহেতু সকালে এসে তো আবার রান্না করতে হবে। আর এভাবে পরিষ্কার করে রাখলে জীবাণুমুক্তও থাকে। আর এখানে জলটা ভিজিয়ে রাখলাম, এটা সকালে আমি সেদ্ধ করে খাবো। তো যাই হোক, এখানে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এসেই তো এই যে ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ওকে একটু ঠিকঠাক করে দিতে হয়। তো এখন কিন্তু আমিও শুয়ে পড়ব, আর একটু 10 মিনিটের মতো মোবাইলে কাজ আছে, তারপর কিন্তু আমি শুয়ে পড়ব। তো এরকম সময়ের মধ্যে কিন্তু মানে 11টার মধ্যেই আমি শুয়ে পড়ি বেশিরভাগ সময়। তো এখন কিন্তু আমি শুয়ে পড়ব। আজকের মতো কিন্তু ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।